টাটা বাবা, টাটা দীপ, ভালো করে দেবে, ঠাকুর নশা করো। ঠান্ডা লাগছে। ঘুম থেকে উঠেই বায়না, আমি আম্মা বাড়ি যাব। এখন দেখেছে বাবাকে।
বাবা বলে
Welcome back to Jiniyas Vlog. Jiniyas ভ্লগের নতুন একটা সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন প্রায় 9:15 ক্রসড, আর এখন আমি যাচ্ছি শালিনীর বাড়ি। এই যে সঙ্গে সৌর্য। কালকে তো জ্যাকেটটায় দেখেইছো বমি টমি করে দিয়েছিল, ওই জন্য শুকায়নি এখনো, জল ঝরে গেছে বাট শুকায়নি। তো অন্য একটু ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি। এখন আমি আর সৌর্য ওখানে ঢুকবো। আজকে অ্যাকচুয়ালি আমরা পিকনিকের টাকাটা সাবমিট করব, তো পুরোটাই তোমাদের সঙ্গে শো করব। কিন্তু বেশ ঠান্ডা লাগছে, তাই একটা সোয়েটার চাপিয়েছি। দেখা যাক, বেলা বাড়লে হয়তো রাখতে হবে না। এখন দেখি কতক্ষণে টোটো পাই। মিসের বাড়ি দরজা খোলা কেন? তোমার জন্য দরজা খোলা, দেখো, যাও।
তুমি আছো,
কই ডাকো মিস।
তুমি আছো, চলে
হ্যাঁ, বলো তাড়াতাড়ি আমার চকলেট দাও।
চকলেট দাও, চকলেট
হ্যাঁ, চকলেট। ও দাঁড়াও, ফ্রিজের মাথায় আছে তোমার। আনতে যায়।
ভালো চকলেট
তা আঙ্কেলকে thank you বলেছো?
তুমি তাড়াতাড়ি পরে ফেলো,
আঙ্কেলকে thank you বলেছো?
পাটা টান দি।
বলে খাই।
রাত্রিরে স্কুল থেকে নোটিশ দিয়েছে একটা বাংলা খাতা লাগবে, একটা ইংলিশ খাতা লাগবে। তো বাংলা আর ইংলিশ খাতা বাড়িতে আমি মলাট দিয়ে রেখে এসেছি, কিন্তু নোটিশটা আমি রাতে দেখিনি। এখন বাংলা খাতাটা কিনে স্কুলের ব্যাগে ঢোকাবো, কারণ এর মধ্যে আর কিছুতেই আমার বাড়িতে যাওয়া হবে না। চলো যাই, দেখি আনন্দবাজারে পাই কিনা বাংলা খাতা। চলো দেখি, বাজার তো বসে গেছে, বাজারের ভেতর দিয়েই যাচ্ছি। খাতা বইয়ের দোকান খুঁজতে খুঁজতে হল্লা হয়ে গেলাম আমি। কোথায় গেল গ্রন্থবিতান? তো বন্ধ পাওয়া গেছে। চতুর্থী প্রিপেয়ার হাউস।
ড্রয়িং কপি আজ থাকলে একটা ড্রয়িং কপি দেবেন পাতলার উপরে। এইটা পাতলা কোনটা হবে?
ওই ওটা
এইটা,
এইটা না,
এইটা,
এটা দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে? আচ্ছা ঠিক আছে, এতেই হবে। পেয়ে গেছি খাতাগুলো, এবার চাই। তো দিন যাচ্ছে, অবস্থা কোথায় শুধরাবে না অবস্থা আরও বিগড়াচ্ছে। আমি যখন খাতা কিনতে বেরোচ্ছি, এই খাতাগুলো ওকে ওর মিসের কাছে রেখে সেই চিল চিৎকার করে কাঁদছে, আমি শুনতে পাচ্ছি, এই মা কোথায় যাচ্ছ, এই মা কোথায় যাচ্ছ করে কাঁদছে। তো জিনিসটা আস্তে আস্তে বিগড়েই যাচ্ছে, ভালো আর হচ্ছে না। মধ্যিখানে ওকে রেখে যখন চলে যেতাম তখন কিন্তু জিনিসটা এত বিগড়ানো ছিল না, ও থাকতো। ইদানিং ড্রয়িংয়ে তো দূর, এখন পড়ার এখানেও একা থাকছে না। কি যে করবো ভগবান জানে। বেতো শাক আনন্দবাজারে, টাকা খুচরো ছিল না তাই নিতে পারিনি। সৌর্যকে স্কুলে দিয়ে আসবো বেতো শাক কিনতে। তুমি কেঁদেছো কেন আগে আমায় বলো?
খাতা কিনতে গেছিলে?
হ্যাঁ,
তাড়াতাড়ি করে দাও।
তাড়াতাড়ি করে মিসকে বলতে হবে খাতায় আজকে মলাট নেই। তুই তো মিসের বাড়ি একা থাকতে চাস না, তুই কেন স্যারের কাছ থেকে লজেন নিয়েছিস?
দাও।
হি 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 বলে কিছু হয় না, বলো সরি।
ছাই।
এখানে সব প্লে গ্রুপের নতুন মায়েদের ভিড়, আমরা এখন নার্সারি, এরা সব কান্নাকাটি করছে বলে দাঁড়িয়ে রয়েছে। আমি এখন টুকটুক করে বাড়ি যাব। সৌর্য তো ঢুকেই গেল, এখন ভালোই থাকবে। কাউন্টারে এখন কেউ নেই, তাই পিকনিকের টাকাটাও নিয়েই বাড়ি ফিরছি। তো বাড়ি যাই, সৌম্যকে খেতে দিই, খেতে দিয়ে তারপর আসবো। আজকে সকালে বেশ ঠান্ডা লাগছিল, সোয়েটারটা চাপিয়েছিলাম, এখন আবার ভালো গরম লাগছে, গা হাত পা জ্বালা জ্বালা করছে। এখন বাড়িতে গিয়ে খুলে আসবো এটা, একটু থাকি থেকে। এই সময়টা কাজের খুব গন্ডগোল হয়ে যায়, কবে যে বিকেলে হবে পড়াটা, পড়াটা বিকেলে হলে আমার কাজটা ভাগাভাগি হয়ে যায়। শ্রেয়াকে এখনো দেখতে পেলাম না, বাকি সব প্লে গ্রুপের মায়েরা আসছে। কত করে দাদা?
4:20।
4টে 20 দিয়ে দিন, 20 টাকা। খুলেছে দোকানটা, বোঝাই যাচ্ছিল বেলার স্টাইল দেখে অপটু হাত, কিন্তু দাম খুব কম। 4টে রাধাবল্লভী নিল 20 টাকা, 5 টাকা পিস। এখন রাধাবল্লভী 5 টাকা পিস আছে? দীপকে দিই, দীপের টিফিনটা হয়ে যাক, তারপর ওকে দিয়ে আমি সোয়েটারটা খুলে আবার আসবো স্কুলে।
সৌর্যকে নিতে 12টায়, ওর 12টায় মোটামুটি ছুটি হবে, তার আগে অবধি সমস্ত ব্যবস্থা সরস্বতীদি করে এসছি। সরস্বতীদি বাসনটা মাজতে মাজতে আমি রিটার্ন করে যাব। তোর জন্য খুলতে হবে না, খেয়ে নিয়ে শুয়ে পড়। হবে সৌর্যকে দিয়েছি স্কুলে, টিফিন দেওয়া কমপ্লিট। সোয়েটারটা খুলে ফেললাম, কি গরম, গা হাত পা সব জ্বালা করছিল। তো এখন শুধুমাত্র এই পার্সটা নিয়ে যাচ্ছি, ওই পিকনিকের টাকাটা দেবো, কুপন নেব। আর আজকে তো 13 তারিখ, আজকে হচ্ছে অভিষেক আর মিলি, আমার বোন আর বোনের বর, ওদের বিবাহ বার্ষিকী। আর কালকে হচ্ছে ওদের ছেলের জন্মদিন। মানে দুটো খুব ইভেন্টফুল ডে আজকে আর কালকে। তো Mili, many many happy returns of the day. অনেক বছর সুখে শান্তিতে মাথা ঠান্ডা করে সংসার করো, মাথা গরম করো না। Abhishek is very good guy. তো এখন চলো স্কুলে যাই। দীপকে খাবারটা দিয়ে দিয়েছি, মন আর মাথা দুটোই শান্ত। পরীক্ষা ভালো হয়েছে, বাট 2 থেকে 3 number as it is literature কাটতেই পারে। লিটারেচারটা যে যার মতো, আমার যে উত্তর ভালো লাগছে কোনো না কোনো যুক্তিতে সেই উত্তর টিচারের ভালো নাও লাগতে পারে। ঠিক ভুলের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে পার্সেন্টেজ অফ লাইকিং কত থাকে, তো সেটাই। সেই কারণে বল 2-3 নাম্বার যেতে পারে। বলছে মা অনেক এটা। ভাবলাম হ্যাঁ 3 নাম্বার মানে তো অনেক, 3 নাম্বার যদি অনেক না বলি এটা আস্তে আস্তে লুজ দিতে থাকবে, সেই জন্য। তো চলো আর কিছু নয়, যাই স্কুলে। আগের বছর এই সময়টায় আমিও এখানে বসে থাকতাম, তবে আমাদের সময় না অনেক চেয়ার দিয়েছিল, এবারে না বাইরে কোনো চেয়ার দেয়নি। তাই আমি ভাবছি যে আমরা খুব লাকি। আমরা কিন্তু পিকনিকে বিশাল আনন্দ করেছিলাম, সেটাই ইয়ে রেখেছি, রেখে আজকে কুপনটা নিলাম। একটাই তো কুপন দিল, আমরা মানে আমি আর সৌর্য দুজনেই যাব। ওই দিন অ্যাকচুয়ালি আরও একটা প্রোগ্রাম আছে আজকে, ওই দিন 17 তারিখ হচ্ছে দীপেদের স্কুলের সেন্ট লুকসের অ্যানুয়াল ফাংশন, আর তাতে সেন্ট লুকসে 100-এ 100 পেলে একটা করে বুক কুপন দেয়। তো দীপ আগের বছর বায়োলজিতে একটা বুক কুপন পাবে, বায়োলজি 100-এ 100 পেয়েছিল 9 থেকে 10-এ উঠতে, তো সেইটা নিতে যাবে ও, দীপ আর মিস্টার বিশ্বাস, আর আমি আর সৌর্য যাব পিকনিকে। তো সেই জন্য দুজনে দুদিকে ভাগ হয়ে যাব, দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে স্কুলে গিয়ে কি করলে?
দাঁড়িয়ে ফেলছে মা, একটা পাপি দেখতে পাচ্ছি।
কি পাপি? পাপি ঘুমোচ্ছে?
ও তো ওই পাপি
হ্যাঁ ওটা ওরই পাপ্পি।
উঠে গেছে,
পাপ্পি ঘুমোচ্ছে, ওই যে তুমি ওর কাছে গেছো, এবার এসে কামড়ে দেবে তোমায়। পাপ্পিকে ধরলেই ওর মা কামড়ে দেয়।
ঘুমাচ্ছে।
বেস্ট মোমেন্ট, পৃথিবীর সব থেকে সুন্দর সময় কাটাচ্ছে এখন সৌর্য। স্কুল লাইফ আমার ভীষণ মিস করি আমি, ভীষণ। আমিও এরম মিউনিসিপ্যালিটিতে পড়াকালীন এরম দৌড়ে দৌড়ে স্কুল থেকে বাড়ি ফিরতাম। রাইম শুনিয়েছে স্কুলে?
এই করবে।
A for apple, B for bee, B for কি? ও বি ফর বলা। রান্না সারতে সারতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, তবে অসুবিধা নেই, দুজনেই ভরপেটাই ছিল, তাই একটু দেরি হলেও আর সেরকম কিছু করার ছিল না। আর আমার তো খাওয়া হয়েই গেছে। তো এই দেখো সৌর্য বসে গেছে খেতে, ওর দাদা এখন ডিশ ফিশগুলো ক্লিন করছে, এই যে ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছে একটু, নিয়ে সৌর্য আর ও দুজনে খাবে। তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরে আমি কি কি করেছি। মিশিয়ে আছে এটা মটর ডাল সবজি দিয়ে, আলু পেঁয়াজ কলি ভাজা, কালকের একটু জিনিস রয়ে গিয়েছিল, একটু সর্ষের শাক, একটু বাঁধাকপি। আর আজকে হয়েছে এই যে পাঁচমিশালি তরকারি, বেগুন ভাজা আর আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো এইটা দিয়ে আজকে আমরা লাঞ্চ সারবো। তুমি ডিম খাবে? নিশ্চয়ই খাবো। উমা, আমার পেটের ওপর কি বসেছে?
হোম সায়েন্স পরীক্ষা কালকে, এত বড় সিলেবাস, জানি না কি করে শেষ হবে। যতটা হচ্ছে হচ্ছে, অনেকটা করেছি, এখনো অনেক বাকি।
ইমা, রেনকোট পরে কেন? ওপরে বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ। আরে এও
স্ট্রেট লাইন
সে লাই করছে।
করো, স্ট্রেট লাইন, নিচের দিকে যাও, ডট থেকে নিচের দিকে যাও। একদম রাত্রিবেলায় চলে এসেছি রান্নাঘর থেকে তোমাদের সামনে। একটা ঘটনা নিয়ে কথা বলাটা খুব প্রয়োজন। রিসেন্টলি তোমরা শুনেইছো মাদার্স ল্যাবের পক্ষ থেকে একটা পিকনিকের আয়োজন হয়েছে এবং এরও আগে নভেম্বর মাসে একটা অ্যানুয়াল ফাংশন করা হয়েছিল, সেটার ভিডিও তোমরা সকলে দেখেছো। ছোট ছোট বাচ্চাগুলো কত সুন্দর পারফর্ম করেছে। তো আমাদের গার্জিয়ানদের মধ্যে এরকম অনেকে আছে যাদের হচ্ছে সব ব্যাপারে ছোট ছোট টুকরো টুকরো খুঁত বের করা খুব হবি। তারা নিজেরা স্কুলের কোনো রকম অ্যানুয়াল ফাংশন বলো, অ্যানুয়াল পিকনিক বলো, ম্যাজিক শো বলো, কোনো কিছুতে পার্টিসিপেট করবে না, অথচ তারা স্কুলের প্রত্যেকটা অ্যাটেম্পটের ছোট্ট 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 করে খুঁত বার করবে। তাদের প্রথম কথাই যেগুলো আমার কাছে আসে সেগুলো হচ্ছে, তাই অ্যানুয়াল পিকনিক হচ্ছে, এই ছোট ছোট বাচ্চাদের পিকনিকে কে নিয়ে যায়, তারপরে কিসে করে যাবে, ও টোটো ভাড়া করতে হবে, অনেক দূর বলো, এত দূর যাওয়া যাবে না, আচ্ছা ওখানে কি হবে, বাচ্চাদের খেলাবে, বাচ্চাদের নাচ করাবে, গান করাবে, হুমা মিসেরাও নাচ গান করবে, এই হচ্ছে তাদের এক্সপ্রেশন। কি খাওয়াবে? ওরে বাবা, এইগুলোর জন্য এত টাকা দেওয়ার কোনো অর্থই হয় না। আমার বাচ্চারা খাবেই না, এসব শেখেই নি খেতে। আমার বাচ্চা হেলদি খায়, ড্রাই ফ্রুটস খায়, পিনাট বাটার খায়। আমার বাচ্চা ভাত ডাল এসব জিনিস খায় না, ভেজিটেবলস খায় না, মাছ মাংস ডিম খায় না। এবার ঠিক যেই পিকনিকটা হয়ে যাবে তাদের অ্যাটিটিউডটা এইটা হবে, গেছিলে, মজা করেছো, নাচলে, vlog করেছো, ও তোমার ভ্লগেই দেখে নেবো। তা ভাই, নদীতে যখন নামতেই হবে ধুতিটা তুলে নাম না, না গিয়ে ছোট ছোট করে লোকের ভিডিও ক্লিপ থেকে, লোকের মুখের কথা থেকে খেয়ে তারপর স্কুলের বদনাম করাটা একটু ছাড় না। নিজে যদি স্কুলের কোনো রকম অনুষ্ঠানে, কোনো রকম প্রোগ্রামে বাচ্চাকে পার্টিসিপেট না করায়, তাহলে সেই বাচ্চার কোনোদিনও মানসিক বিকাশ হবে না। সেই বাচ্চা নিজের লাইফস্টাইল কি সেটা বুঝতে শিখবে না, পছন্দ অপছন্দ, তার মরাল ভ্যালুস তৈরি হবে না, বন্ধু বান্ধব কি, স্কুল লাইফের মজাটা কি সেটাই সে জানতে পারবে না, তার মোটর নার্ভস এর ডেভেলপমেন্টই হবে না। সেই সব দিকে নজর নেই। নজর হচ্ছে কি, আমি কতটা মা হিসাবে বা বাবা হিসাবে বাচ্চাকে আগলে রাখতে পারছি। অবশ্যই আগলে রাখবো, কিন্তু তাকে ভবিষ্যতের জন্য তৈরি করব না। এই জিনিসগুলো কিছু কিছু গার্ডিয়ানের মধ্যে এমনভাবে বসে গেছে যে তারা কোনো কিছুতে ইন্টারেস্টেড নয়। আমাদের স্কুল লাইফের মতো স্কুল লাইফ হবে, দুনিয়াটা সেই 20-25 বছর আগে, 50 বছর আগের মতো নেই। বাচ্চাদের আইকিউ সেই 20 থেকে 30 বছর আগেকার আমাদের আইকিউ এর মতো নেই। তাদের চারপাশ বদলে গেছে, তুমি এক রয়ে যাবে, তারা কোথায় পৌঁছে যাবে? তাদের সেই পৌঁছে যাওয়ার রাস্তাটা খুলে দেওয়া প্রয়োজন এবং সঠিক দিশা দেখানোর প্রয়োজন। অদ্ভুত, এই সমস্ত লোককে জাস্ট স্যালুট করতে হয় যে তারা নিজেদের জীবন তো নষ্ট করছেই, উপরন্তু তাদের কাঁধে ভর দিয়ে যে বাচ্চাটা ভবিষ্যতের নাগরিক হয়ে আসতে চলেছে, ছেলেটি বা মেয়েটি, তাদের জীবন নষ্ট করছে। সেই সমস্ত লোকেদের থেকে, নেগেটিভ লোকেদের থেকে দূরে থাকুন। একটা ব্লগে নতুনভাবে দেখা হবে। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে হচ্ছে মিস্টার বিশ্বাসের চা, এক্ষুনি বলবে চাটা দাও। চলো দেখা হবে নতুন একটা ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, কন্টেন্ট যদি ক্লিন অ্যান্ড পজিটিভ লাগে, তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও। বেল নোটিফিকেশনটা অল সেট করতে ভুলো না। Tata, bye bye, good night.